খুব অল্প সময়ের মধ্যে ভারতের সাথে বাংলাদেশের দুটো সীমান্তে খুবই উল্লেখযোগ্য দুটো ঘটনা ঘটেছে এবং এগুলো বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বিশেষ করে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাইলস্টোন হয়ে থাকা উচিত। আমার মনে হয়, আমি প্রায় যে কথাটা বলি যে ভারতকে বাংলাদেশের সাথে তার সম্পর্ক রিয়ালাইন করতে হবে, সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বার্তা দেয়। একটা হচ্ছে ঝিনাইদহ সীমান্তে হেডলাইন এরকম, কোদলা নদীর 5 কিলোমিটার দখলমুক্ত করার দাবি বিজিবির, বিএসএফ এর অস্বীকার। মানে এখানকার নিউজটা হচ্ছে এইরকম যে মহেশপুর 58 বিজিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বলা হচ্ছে যে এখানে নদীর অংশ ভারতীয় ভূখণ্ডের ভেতরে, এতদিন ভারতীয় সীমান্ত বাংলাদেশি ভূখণ্ডের ভেতরে হলেও এটা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দখল করে রাখা, বাংলাদেশিরা প্রবেশ করতে পারতো না, বাংলাদেশের জেলেরা মাছ ধরতে নামলেও বাধা দিত বিএসএফ। নদীর ওই 5 কিলোমিটার অংশে এখন যে কোনো বাংলাদেশি নামতে পারবেন বলে আশ্বস্ত করেছে বিজিবি। যদিও বিএসএফ ভারতীয় গণমাধ্যমের সংবাদে বিজিবির এই দাবি নাকচ করেছেন বলা হচ্ছে বিএসএফ এর পক্ষ থেকে। মানে এখানে যে তথ্যটা আমরা পাই, একটা নদীর একটা অংশ ভারত থেকে বাংলাদেশে ঢুকেছে, আবার ভারতে গেছে, কিন্তু বাংলাদেশের মধ্যে যে ঢুকেছে এটা 4.8 কিলোমিটার অংশ। 61 সালে প্রণীত বাংলাদেশ ভারত মানচিত্র অনুসারে কোদালা নদীর ওই 4.8 কিলোমিটার অংশ বাংলাদেশ সীমান্তের শূন্য রেখার অভ্যন্তরে অবস্থিত। কিন্তু এখানে যেহেতু মানুষ কম থাকে, এজন্য বিএসএফ এটাকে নিয়ন্ত্রণ করতে এভাবে বলা হয়েছে। কিন্তু আমাদের এখন বিজিবি সেটা নিয়ন্ত্রণে নিয়েছেন এবং সেখানে নিয়ন্ত্রণে রাখার জন্য তারা জনবল বৃদ্ধির পাশাপাশি যন্ত্রচালিত বোট ও দ্রুত টহলের জন্য অল টেরেন ভেহিকল বরাদ্দ করছে। এবং এখানে যারা বাসিন্দা আছেন তারা বলছেন যে এটা তাদের নিয়ন্ত্রণে এসছে। কিন্তু পিটিআই আনন্দবাজারের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম বলছে কোদলা নদীর 5 কিলোমিটার উদ্ধারের বিজিবির দাবিটি সত্য নয়। বিএসএফ এর তরফে বিজিবির এই দাবিকে দায়িত্বহীন, দায়িত্ব জ্ঞানহীন বলেও মন্তব্য করা হয়েছে। এখানে ওরা আবার 75 সালের চুক্তির কথা বলছে, যেটা ভারতীয় ভূখণ্ড হিসেবে নাকি তাদের কাছে গেছে। এটা হলো একটা খবর। এবং আমি আনন্দবাজারের নিউজটাও দেখলাম, সেখানে রীতিমতো ওরা একটা ভিডিও রেফারেন্স দিচ্ছে যেখানে মানুষজন ওখানে নামছে এবং আনন্দ করছে এরকম বলা হচ্ছে, কিন্তু তারা এটা ঠিকঠাক মতো ভেরিফাই করতে পারেনি এরকম তথ্য দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। ওরা বলছে বাংলাদেশে একাধিক সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিও দেখা যায় মাটিলা গ্রামের ওই নদীতে অনেকে মাছ ধরছেন, কেউ কেউ স্নান করছেন। দাবি করা হয় নদীতে বাংলাদেশের দখল প্রতিষ্ঠিত হওয়ার পর এটা আনন্দ উচ্ছ্বাসের দৃশ্য। তো তারা একটা ভিডিও দেখিয়েছেন, আমার চোখে অবশ্য ভিডিওটি পড়েনি, আনন্দবাজার যেহেতু বলেছে এটা দেখানো হয়েছে, তারা এটা ভেরিফাই করতে পারেনি। তার মানে আমাদের বিজিবির যে দাবি সেটা সঠিক। ভারতীয় বা ভারতের অধিকারে থাকা কোনো একটা ভূখণ্ড বা নদী, সেটার মধ্যে গিয়ে বাংলাদেশিরা এরকম করছে, এটা হবার কোনো কারণ নেই। সুতরাং আমাদের বিজিবির দাবিটাকে আমরা সঠিক বলে ধরে নিতে পারি, অবশ্যই সেটা।
একই সাথে একই রকম সময় চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে একটা ঘটনা ঘটেছে, সীমান্তের বেড়া নির্মাণ নিয়ে, যেটা আইন লঙ্ঘন করে হচ্ছিল। বাংলাদেশ এখানে বিজিবি বাধা দিয়েছে। শুধু সেটা না, এই ছবিটাতে আপনারা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে সীমান্তে যখন উত্তেজনা চলছে, এটা খুব ইন্টারেস্টিং, খুব উত্তেজনা চলছে, যে কোনো সময় দুই পক্ষের মধ্যে গোলাগুলি হতে পারে, কিন্তু সেখানে গ্রামবাসী, শত শত গ্রামবাসী গিয়ে জড়ো হয়েছেন। এতে তাদের গোলাগুলি শুরু হয়ে গেলে তাদের মৃত্যু ঝুঁকি আছে, তারপর তারা গেছেন। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে আমাদের বিজিবি, এক নতুন বিজিবিকে আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের জনগণও সেই বিজিবির পাশে দাঁড়িয়ে আমাদের সীমান্তে সিরিয়াসলি কাজ করছে, জীবনের ঝুঁকি নিয়ে। তাদের হাতে অস্ত্র নেই, তারা মারা পড়তে পারে, কিন্তু তারা দাঁড়াচ্ছেন। এই দুটো ঘটনাকে আমরা একটু সিরিয়াসলি দেখতে চাই এবং আমরা বর্তমানে নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, মানে এই যে আমরা স্বাধীনতা বলি, দ্বিতীয় স্বাধীনতা বলি, আবেগের উচ্ছ্বাস আছে অবশ্যই, আমাদের স্বাধীনতার সাথে এটা তুলনীয় নয়। ওটার যে ইন্টেন্সিটি ছিল, এটার যে সিভিয়ারিটি ছিল, ওই ফাইটটা যত টাফ ছিল তার সাথে না। কিন্তু এটাও সত্য কথা যে আমরা তো আসলে শেখ হাসিনার অধীনে কার্যত ভারতের উপনিবেশে পরিণত হয়েছিলাম। আমরা ভারতের উপনিবেশে পরিণত হয়েছি শুধু না, ভারতের কলোনির বাইরে এটা মানে আওয়ামী লীগেরও কলোনিতে পরিণত হয়েছিল। এটা আওয়ামী লীগের লোকজন এই দেশকে কলোনির মতো করে ব্যবহার করেছে বলেই এই রাষ্ট্রের সম্পদ লুট করে বিদেশে নিয়ে যেত। মানে কলোনি মানুষ করে এই কারণে যে ওখানকার সম্পদ সে লুট করে তার নিজের দেশে নিয়ে যায়। সো বাংলাদেশ আওয়ামী লীগের নিজের দেশ না, বিভিন্ন উন্নত দেশ, কানাডা, মিডল ইস্টের UAE, তারপরে মালয়েশিয়া, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ, মানে বিভিন্ন উন্নত দেশ আর হতে তাদের মূল রাষ্ট্র, তাদের দেশ। যেমন ব্রিটিশ এখানে এসেছিল, এসে এখানকার সম্পদ লুট করে নিয়ে চলে গিয়েছিল, তারা ঠিক তাই করতো। সো বাংলাদেশ কার্যত উপনিবেশ ছিল আওয়ামী লীগের লোকজনের এবং ভারতের। সো আমাদের এক ধরনের স্বাধীনতার বোধ তৈরি হয়েছে এবং এই স্বাধীন দেশের স্বাধীন সময়ে আমাদের সীমান্তরক্ষীরা তাদের আত্মমর্যাদা নিয়ে দাঁড়াচ্ছে ভারতীয় বাহিনীর বিরুদ্ধে। সেটা অবৈধ কাঁটাতারের বেড়া দেয়া হোক অথবা আমাদের বৈধ যে নদী আমাদের সীমান্তের অভ্যন্তরে, সেটার অধিকার ফিরে পাওয়ার ক্ষেত্রে হোক। একই সাথে জনগণ, এটা খুব জরুরি, নাগরিক হয়ে উঠছেন জনগণ। আমি আগেও একদিন মানে ওই সময় খুব কথাটা বলতাম যে একটা বন্যা হলো তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায়, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর, তখন মানুষের যে অবিশ্বাস্য উচ্ছ্বাস এবং সাড়া, সেটা প্রমাণ করে যে আমরা বাংলাদেশকে নিজের রাষ্ট্র বলে মনে করছি। মানে শেখ হাসিনার সময় ব্যাপারটা এরকম ছিল, আমরা তার জাস্ট কৃতদাস, তিনি এটা তার দেশ, তিনি আমাদেরকে দয়া করে থাকতে দিয়েছেন, কিন্তু আমরা তার পতন এবং পালিয়ে যাবার পর থেকে নিজেদেরকে নাগরিক মনে করছি। সো আমরা এই রাষ্ট্রটার সুরক্ষা আমাদের নাগরিকদেরও হাতে, এমনকি সেটা অপরপক্ষের বন্দুকের সামনে বুক পেতে দিয়ে হলেও। সেই একটা চমৎকার প্রদর্শনী আমরা আসলে এবার দেখলাম। একটা কথা খুব জরুরি যে একটা দেশের আত্মমর্যাদাশীল হয়ে উঠতে হয়। সীমান্তে যখন তখন মানুষ হত্যা করা হয়, আমরা কিছু টু শব্দ করি নাই শেখ হাসিনার সময়। রাদার শেখ হাসিনার মন্ত্রীরা বাংলাদেশিদেরকে দোষ দিয়েছে, আমরা সীমান্তে যাই কেন, চোরাচালান করে কেন, ইত্যাদি ইত্যাদি। অথচ মানে চায়না পাকিস্তানের কথা বাদই দিই, তাদের সামরিক শক্তি ভারতকে সেসব ক্ষেত্রে ভয় পাওয়ায় কোনো সন্দেহ নেই। আমি নিউক্লিয়ার ওয়েপনের কথা বলছি না, চায়নার সাথে তো কোনো তুলনাই হয় না। চায়না এখন আমেরিকার সাথে তার মিলিটারি হার্ডওয়্যারের শক্তি নিয়ে টেক্কা দিতে চায়। আমি পাকিস্তানের কথা বলছি, মানে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স যেটা আছে, যেখানে কনভেনশনাল ওয়েপন মানে নন নিউক্লিয়ার ওয়েপনের যে র্যাঙ্কিং আছে, তাতে ভারত হলো আমেরিকা, রাশিয়া, চায়না, তারপরেই ভারত। সো 4 নম্বর। পাকিস্তান কিন্তু 9 নম্বর ওই তালিকায়, সুতরাং পাকিস্তানও খুব পিছিয়ে না। কিন্তু এটা শুধু সামরিক শক্তির কথা না, নেপাল তো বাংলাদেশেরও অনেক পিছনে। তো নেপালের সাথে সীমান্তে তো ভারত এটা করে বেড়ায় না। একবার হয়েছিল, তখন তীব্র প্রতিবাদের মুখে অজিত দোভালকে ক্ষমা চাইতে হয়েছিল নেপালদের কাছে, দুঃখ প্রকাশ করতে হয়েছিল। শুধু সেটা না, বর্ডার নিয়ে ডিসপিউট আছে নেপালের কালাপানি লিপুলেখ এলাকাটা নিয়ে। নেপাল তার নিজের মানচিত্রে সেটা অন্তর্ভুক্ত করে বার্তা দিয়েছে, এটা ভারতের দখলে আছে, কিন্তু এটা না, নেপাল এটা দাবি ছাড়ছে না এবং সেটা সে তার মানচিত্র অন্তর্ভুক্ত করছে। ফলে যে কথাটা বলতে চাইছি যে একটা স্বাধীন দেশ সে আসলে যদি জনগণের সমর্থিত সরকার ক্ষমতায় থাকে, তারা স্বাধীন দেশের মতো আচরণ করে। আমরা বহু বহু বছর, 15 বছর আমরা স্বাধীন দেশের মতো আচরণ করিনি, একেবারে পরাধীন একটা দেশের মতো আচরণ করেছি। এবং আমরা এখন বার্তা দিতে শুরু করছি, অনেক বার্তা। ইভেন এই খুব অপ্রাসঙ্গিক হবে না আশা করি যে সাম্প্রতিক সময় আমাদের বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন তৈরি হয়েছে, তার চিফ যাকে করা হয়েছে মেজর জেনারেল রিটায়ার্ড ফজলুর রহমান, এটাও ভারতের মুখে একটা চপেটাঘাত মনে হতে পারে। কারণ হলো এই ভদ্রলোক আমাদের তৎকালীন বিডিআর এর ডিজি ছিলেন যখন রৌমারীতে ভারতের সাথে রীতিমতো একটা ছোটখাটো সীমান্ত যুদ্ধ হয়েছিল, যাতে ভারতীয়রা বাংলাদেশিদের কাছে বীভৎসভাবে পরাজিত হয়েছে।
সেই মানুষটা এখন আমাদের এখানে এসছে, তার মানে আমাদের সরকার ভারত কি ভাববে না ভাববে, এটাকে কিভাবে নেবে না নেবে সেটা তোয়াক্কা করেনি, পাত্তা দেয়নি। তাকে এই নেওয়াটাও একটা গুরুত্বপূর্ণ বার্তা বলে আমি মনে করি। ইভেন এখনো যখনই আমাদের সীমান্তে হত্যাকাণ্ড হচ্ছে সেটার তীব্র প্রতিবাদ অফিসিয়ালি সরকার করছেন। বাংলাদেশ সম্পর্কে নেগেটিভ মন্তব্য যখনই যখনই ভারতের অফিসিয়াল মন্তব্যে এসছে, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা আর কারো, এমনকি তাদের পলিটিক্যাল ব্যক্তিদের মন্তব্যের ক্ষেত্রেও বাংলাদেশ তার শক্ত অবস্থান দেখিয়েছে। অফিসিয়ালের ক্ষেত্রে যদি আমরা রিসেন্টলি বলি, চিন্ময় আর ইস্কন নিয়ে যে স্টেট মানে মন্তব্য তারা করেছে সেটার প্রতিবাদ করেছে বাংলাদেশ। অমিত শাহ বাংলাদেশকে নিয়ে যখন আবার খারাপ বাজে মন্তব্য করেছে, তিনি উল্টো পা ধরে ঝুলিয়ে সোজা করে ফেলবেন ইত্যাদি ইত্যাদি, সেগুলো প্রতিবাদ করেছে। সুতরাং বাংলাদেশ এভাবে দাঁড়াচ্ছে এবং এই বাংলাদেশটাই আসলে আমরা দেখতে চেয়েছি। আমি প্রায় বলি কথাটা যে যা যা ঘটনা ঘটছে এগুলো আসলে খুব অবিশ্বাস্য কোনো ঘটনা না। নেপালই করছে। নেপাল আমাদের চাইতে ইন এনি কনসিডারেশন সাইজে ছোট, অর্থনীতিতে ছোট, জনসংখ্যায় ছোট এবং গ্লোবালি হিসাব নিকাশে আমাদের যে স্ট্র্যাটেজিক জিও স্ট্র্যাটেজিক অবস্থান সব কিছু মিলে আমাদের চাইতে যে কোনো বিবেচনায় অনেক কম গুরুত্বপূর্ণ। কিন্তু সেই নেপালও তার ওই গাটস দেখাতে পারে, কারণ ওটা একটা স্বাধীন দেশ, সার্বভৌম দেশ। আমাদেরও সেই কাজটা করতে হবে এবং আমরা সেই জিনিসটা দেখিয়ে যেতে হবে। এই সরকার এবং ভবিষ্যতের সরকারকে এসব ক্ষেত্রে খুব স্পষ্ট সুনির্দিষ্ট অবস্থান নিতে হবে। এগুলো কিন্তু ভারতের সাথে কোনো শত্রুতা না, আমরা এই জিনিসটা যেন বুঝতে ভুল না করি। এই যে সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে দেওয়া হবে না অবৈধভাবে, এবং আমরা পরবর্তীতে দেখলাম যে তারা সেই কাঁটাতারের বেড়া দেয়া থেকে সরে এসছে, এখন তারা দিচ্ছে না এবং তারা নিয়মিত টহল দিচ্ছে। দুই পক্ষই ওখানে শক্তি বৃদ্ধি করেছিল, কিন্তু তারা এখন <clears throat> নিয়মিত টহল দিচ্ছে। সো এই যে ভারতকে মেনে নিতে হবে যে বাংলাদেশের সাথে অন্যায় অবৈধ কাজ করা যাবে না, একই সাথে আমার দখলে থাকা আমাদের যেসব ভূমি নদী ভারতের দখলে আছে সেই দখল আমরা মুক্ত করব, সেটা তোমাকে ছেড়ে দিতে হবে। এটা শত্রুতা বা জোরের বিষয় না, এটা হচ্ছে আমাদের ভবিষ্যতে একটা পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং এর সম্পর্ক, পারস্পরিক গিভ অ্যান্ড টেকের সম্পর্ক যদি তৈরি করতে হয় তাহলে আমার অধিকারগুলো আমাকে ছেড়ে দিতে হবে। এই বার্তাটা ক্রমাগত দিতে হবে এবং ভারতকে এই বার্তা নিতে হবে, এটা শত্রুতার কারণে না, এটা আমি তোমার সাথে একটা সৎ সুপ্রতিবেশী হিসাবে বসবাস করার জন্য বেয়ার নেসেসিটি, ন্যূনতম প্রয়োজনের ব্যাপার। এই বার্তাটা ভারতকে দিতে হবে। তারা পাবে কিনা is different debate, আমরা নিশ্চয়ই তাদের ব্যাপারে খুব বেশি <clears throat> আশাবাদীও নই, কিন্তু এভাবেই করতে হবে এবং এটা এই সরকার এবং ভবিষ্যৎ যে কোনো সরকারকে এটা ধরে নিতে হবে, ধরে রাখতে হবে। আওয়ামী লীগ যেভাবে যেভাবে যা যা করে ভারতের সরকারের সাথে ডিল করার চেষ্টা করেছে, সেইভাবে বাংলাদেশের হবে। কারণ সেই ডিলগুলো ছিল সম্পূর্ণরূপে একটা রেজিম ক্ষমতায় থাকার ট্রেড অফ। আমাকে ক্ষমতায় রাখো, তুমি যা চাও তাই দেবো। ওটা কখনো এই রাষ্ট্রের জনগণ এবং রাষ্ট্রের জন্য কোনো রকম কোনো কিছু করা হয়নি। ভবিষ্যতে ভারতের সম্পর্কে ভিত্তি হবে, যে কোনো সরকার থাকুক না কেন ক্ষমতায়, সেটা হচ্ছে আমাদের জনগণ এবং রাষ্ট্রের স্বার্থকে নিশ্চিত করেই পারস্পরিক সম্পর্ক হবে। এই বার্তা ক্রমাগত দিয়ে যেতে হবে যত রকম ভাবে হোক। এই দুটো সীমান্ত মধ্যে এই দুটো ঘটনা সেইটার একটা গুরুত্বপূর্ণ বহিঃপ্রকাশ। বটম লাইন, ভারতকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে, তার জনগণের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে। এতদিন যে সম্পর্ক সে শেখ হাসিনার সাথে এবং তার রেজিমের সাথে, তার ক্রিমিনাল রেজিমের সাথে, মাফিয়া রেজিমের সাথে করেছে, সেটা তাকে রিয়ালাইন করতে হবে, নতুন করে তাকে এই সম্পর্ক পুনর্নির্ধারণ করতেই হবে, কোনো উপায় নেই।